হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি প্রতি সপ্তাহে রবিবারে আপনাদের সাথে কোনো না কোনো ভিডিও শেয়ার করি, কিন্তু ঈদের পরে ঢাকার বাইরে যাওয়ার কারণে আপনাদের সাথে আমার তেমন কোনো ভিডিও শেয়ার করা হয়নি। তাই আজকে ভাবলাম আপনাদের সাথে আমি একটা ভিডিও শেয়ার করি। এখন আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চাঁদ রাতের ভিডিও। আয়নের বাবা বিকেলবেলায় কিছু বাজার নিয়ে এসেছিল, আর এখন আমি সেই বাজারগুলোকেই গুছিয়ে নিচ্ছি যাতে করে হাতের কাছে রেখে দিতে পারি। আমার প্রিয় আপুরা আছেন যারা এক একজন এক এক রকমভাবে সেমাই রান্না করে থাকেন। আমি এই সেমাইটাকে ভেঙে রান্না করতে পছন্দ করি। হাতে ভাঙতে গেলে চারপাশে ছড়িয়ে যায়, সেই জন্যই আমি ফুড প্রসেসরে দিয়ে এটাকে ভেঙে নিচ্ছি। আমার কাজটা ফুড প্রসেসর খুবই সহজ করে দিয়েছে। সামান্য পরিমাণও বাহিরের দিকে ছড়িয়ে ছিটে পড়েনি। ছোট করে কেটে নিলে সেমাইটাকে ভাজতে গেলেও আমার জন্য খুব সহজ হয়। এই ফুড প্রসেসরের মাধ্যমে আমি যে কাজগুলো করে থাকি সে সবগুলো কাজের সময়ই বেঁচে যায়, আর সেই সাথে কাজটাও খুব সুন্দরভাবে করা হয়ে যায়। এখন আমি সেমাইটাকে সামান্য ঘিয়ের মধ্যে ভেজে নিব। আমাদের সবার প্রিয় ছোট্ট বাবা মাহাদি আর সইমা নিচে গরু দেখতে এসেছিল, আর সেই সুবাদেই ভাবিরাও আমাদের বাসায় আসলো। ভালোই হলো, ঈদের আগে ভাবিদের সাথে আমাদের দেখা হয়ে গেল। সবার ছোট মাহাদি হওয়ায় সব বাচ্চারাই মাহাদিকে পেলেই ভীষণ খুশি হয়ে যায়। আয়ন আনিশা মাহাদি আসলে মাহাদি পিছে পিছে সবসময় এভাবে ঘুরতে থাকে। ভাবিরা চলে যাওয়ার পর আমি বাসাটাকে গুছিয়ে নিলাম। চেষ্টা করেছি রাতের বেলায় ড্রয়িং রুম আর ডাইনিং রুমটাকে গুছিয়ে নেয়ার। আমি সবসময় ঘরে জিনিস কিনতে ভীষণ পছন্দ করি। আমি অনলাইন পেজে একটা প্রোডাক্ট দেখেছিলাম। প্রোডাক্টটা দেখার পর আমার কাছে খুবই ভালো লেগেছিল, কিন্তু ওরা যে প্রাইসটা বললো আমার কাছে একটু বেশি মনে হয়েছিল। তারপরও ভেবেছিলাম এটা অর্ডার দিব, সেই জন্য আয়নের বাবাকে এটা দেখালাম আর জিজ্ঞেস করলাম এটা কেমন হবে এবং এটার প্রাইসটাও বললাম। তখন আয়নের বাবা নিজেই বলল যে এখানে এটার প্রাইসটা অনেক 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 বেশি বলছে। জিনিসটা অনেক সুন্দর, সেই জন্য সে আমার কাছে বলল যে আমাকে কিছুটা সময় দাও, আমি তোমাকে এটা এনে দিচ্ছি। আর এর কিছুদিন পরেই আয়নের বাবা আমাকে এটা অনেক কম দামে এনে দিয়েছিল। আমি সত্যি শুনে অবাক হয়েছি এটার দাম এতটা কম পড়েছে, অথচ অনলাইন পেজে এটার দাম অনেক বেশি চেয়েছিল। এই জিনিসটা হাতে পাওয়ার পর জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছিল। এই জিনিসটা দেখতে অনেক সুন্দর, আর এটাকে দেখতে একদমই মিররের মতো মনে হয়, কিন্তু সত্যি বলতে এটা তো মিরর না, এটা হচ্ছে এসএস এর তৈরি। এটাকে আমি কিচেনের যে সাইডে রাখছিলাম সেই সাইডটাই অনেক সুন্দর লাগছিল। সবাই দেখেছেন আমার কিচেনে ডাবল সিঙ্ক রয়েছে। আমি এটাকে ডাবল সিঙ্কেও অনেক সময় বিভিন্নভাবে ব্যবহার করতে পারবো।
অন্য কোনো ভিডিওতে আমি এটার বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। এখানে বিস্তারিত দিতে গেলে ভিডিওটা আরও অনেক বড় হয়ে যাবে, আর আমি ভিডিও বড় করতে চাচ্ছিলাম না। এটাকে আমি চুলার পাশে রেখে দিয়েছি। আর এখন আমি নিজের সবগুলো কাজকে গুছিয়ে নিয়ে নিজের জন্য চা বানিয়ে নিচ্ছি। চা আমার ভীষণ পছন্দের। আমার প্রতিদিনই সকাল আর সন্ধ্যায় দুই কাপ চা খাওয়া হয়। আমার মতো যারা চা ভীষণ পছন্দ করেন তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, কারণ আমার কাছে কিন্তু আমার প্রিয় আপু ভাইয়া আন্টিদের কমেন্টগুলো পড়তে খুব ভালো লাগে। কারণ এই কমেন্টের মাধ্যমে আমার কাছে মনে হয় আমি আপনাদের সবার সাথে কানেক্টেড হয়ে আছি, আর আপনাদের কমেন্টগুলো আমাকে আরও বেশি উৎসাহ জাগায় নতুন নতুন সুন্দর করে ভিডিও তৈরি করার জন্য। আমি আপনাদের সকলের কাছ থেকে এই পর্যন্ত যে পরিমাণ ভালোবাসা পেয়েছি, আমি সত্যি আপনাদের সকলের কাছে অনেক বেশি কৃতজ্ঞ, কারণ আপনারা আমাকে অনেক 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 বেশি ভালোবাসা দিয়েছেন। আমাদের বেডরুমের বারান্দায় বেলি ফুলের গাছ আছে, আর ড্রয়িং রুমের যে বারান্দাটা আছে সেখানে কামিনী ফুলের গাছ আছে। এই জন্যই আমাদের বেডরুম থেকে বেলি ফুলের ঘ্রাণ আর ড্রয়িং রুম থেকে কামিনী ফুলের ঘ্রাণে সবসময় ভরপুর থাকে। সত্যি এই ঘ্রাণগুলো ভীষণ ভালো লাগে। আমার কাছে গাছের পাশাপাশি রিয়েল ফ্লাওয়ার্স অনেক বেশি পছন্দ। আমাদের বেলি ফুলের গাছ থেকে কিছু বেলি ফুল নিচে পড়ে গিয়েছিল, সেগুলোই আয়ান আর আমি নিয়ে এসে এখানে সাজিয়ে নিয়েছি। আপনারা যারা আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন। এতে করে আমার চ্যানেল নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার পেজটিতে একটা লাইক আর ফলো দিয়ে রাখবেন। এতে করে আমার পেজে নতুন কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে ভিডিওটি চলে যাবে এবং আপনারাও ভিডিওটি দেখে নিতে পারবেন। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার চা বানানো হয়ে গিয়েছে। আর আমি সবসময় এভাবেই চা বানিয়ে থাকি। আমি সবসময় আরামায়েশ করে চা খেতে পছন্দ করি, কারণ চা আমার ভীষণ পছন্দের। আর সেই জন্য আমি শত ব্যস্ত থাকলেও আমার ব্যস্ততার কাজগুলো কমপ্লিট করে তারপরেই চা নিয়ে বসি, যাতে করে আমি আরাম আয়েশ করে চা খেতে পারি। আমার কাছে এই চা খাওয়ার এই সময়টুকু ভীষণ পছন্দের। যেহেতু পরের দিন eid ছিল, সেই জন্য সকালবেলার ব্যস্ততার কথা চিন্তা করে ভাবলাম যে আজকে রাতেই একটা সেমাই তৈরি করে নিই। আর এই জন্য আমি এই সেমাইটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি প্রথমে ক্রিম নিয়ে নিলাম, তার মধ্যে কনডেন্স মিল্ক দিয়ে ভালো করে মিক্স করে নিব। আর তারপর এর মধ্যে কিছুটা দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিব। আর তারপর একই পাত্রে আবারও কিছু পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে দুধের সাথে সেগুলো মিশিয়ে নিব। কর্নফ্লাওয়ার হিসেবে আমি এই কন্টেনারটা ইউজ করেছি, আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম ভিডিওতে। ভালোভাবে মিশানো হয়ে গেলে এটাকে আমি সাইডে রেখে দিব। আর আরেকটা পাত্রে দুধের মধ্যে সামান্য পরিমাণ কাস্টার্ড পাউডার মিশিয়ে নিয়েছি। আর এরপর একটা পাত্রে পরিমাণ মতো দুধ নিব আর আগে থেকে মিশিয়ে রাখা মিশ্রণটিকে দুধের মধ্যে ঢেলে দিব এবং এখন এটাকে গরম করার জন্য চুলায় দিয়ে দিব।
এই দুধটাকে চুলায় দেওয়ার পর এটাকে মাঝে মাঝে নাড়া দিতে হবে যাতে করে দুধটা খুব সুন্দর করে মিক্স হয়ে যায়। আর তারপর এতে দুই টুকরো আমি বাটার দিয়ে দিব। দুধটা গরম হয়ে গেলে আমি সেটাকে নামিয়ে রাখবো। আর কাস্টার্ড মেশানো যে পাত্রটা আছে সেটাকে গরম করার জন্য চুলায় দিয়ে দিব। মিশ্রণটা যেন বেশি ঘন না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এই তো গরম হয়ে গেলে পাত্রটাকে আমি নামিয়ে রাখবো। এই তো এখন একটা বাটিতে আমি পাতলা করে সেমাইটাকে বিছিয়ে দিব। আর বিছানো হয়ে গেলে তার উপর আমি কাস্টার্ড পাউডার মেশানো যে দুধটা আছে সেটা দিয়ে দিব। কাস্টার্ড পাউডার মেশানো দুধটা দেয়া হয়ে গেলে তার উপরে দুধের যে মিশ্রণটা আছে সেটা দিয়ে দিব। কিছু সময়ের জন্য এটাকে এইভাবে রেখে দিব যাতে করে এটা ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে গেলে আমি এটাকে ফ্রিজে রেখে দিব। এই সেমাইটা ঠান্ডা খেতে খুবই মজা লাগে। এই সেমাইটা আমাদের বাসার সবারই খুবই পছন্দের। এই সেমাইটা খেতেও ভীষণ মজার। আজকে ঈদের দিন, আর ঈদের দিন সকালবেলায় খুব সকালবেলায় ঘুম থেকে ওঠা হয়। আমি ঘুম থেকে ওঠার পরে বাইরের পরিবেশ দেখে খুব অবাক ছিলাম, কারণ বাইরের পরিবেশটা একদমই মেঘলা ছিল, কিন্তু কোনো রকম বৃষ্টি হয়নি, এটাই বড় কথা ছিল। কারণ বৃষ্টি হলে হয়তো বা ঈদের যে আমেজটা বা যে আনন্দটা হচ্ছিল সেই জিনিসটা ফিল হতো না। বাইরের পরিবেশটা খুবই সুন্দর ছিল, যেমন মেঘলা ছিল তেমনই ঠান্ডা বাতাস বের হচ্ছিল। আর এইদিকে আমার মেয়ে আনিশা ঘুমাচ্ছিল, আর আয়ান বাবার সাথে নামাজ পড়তে যাবে, তাই সে খুব সকাল সকাল উঠে রেডি হয়ে গেছে। এই তো বাবা আর ছেলে রেডি হয়ে গেছে, তারা নামাজ পড়তে যাবে। আমাদের আয়ান বাবা খুবই এক্সাইটেড ছিল, কারণ সে তার বাবার সাথে এইবার প্রথমবার কোরবানি ঈদে নামাজ পড়তে যাচ্ছে। আমিও এই জন্য আমার বাবার এই জিনিসটুকুকে স্মৃতি হিসেবে রাখার জন্য ভিডিও করে নিয়েছি। আর আমার ভিডিও যারা দেখেন তারা সবাই জানেন আমি আমার বাচ্চাদের ভিডিওগুলো করতে খুব পছন্দ করি, কারণ আমার কাছে মনে হয় এইগুলো স্মৃতি হিসেবে থেকে যাবে। পরবর্তীতে ওরা যখন বড় হয়ে যাবে তখন আমি এই দিনগুলোকে এই ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারবো। আমার কাছে স্মৃতিগুলোকে ক্যামেরাবন্দি করে রাখতে খুব ভালো লাগে। এই তো আয়ানদেরকে বিদায় দিয়ে এসেই আমি আমার ঘরের কাজগুলোকে গুছিয়ে নিয়েছি। আমি এখানে অনেক রকমের সেমাই তৈরি করেছি, আর সেগুলোর রেসিপি হয়তো বা যদি আপনাদের সাথে শেয়ার করতে চাই সেখানেও অনেক বড় ভিডিও হয়ে যাবে, আর যেটা আমি চাই না, কারণ আমি চাই আমার ভিডিওগুলো শর্ট হোক, যে কারণে আপনাদেরও দেখতে ভালো লাগে এবং আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে আমারও যেন ভালো লাগে। কিছু সময় পর আমি অনেক ব্যস্ত হয়ে যাব, কারণ গরু কোরবানি হয়ে গেলেই আমাদের কাজের আর শেষ থাকবে না, কারণ কাজ অনেক বেশি বেড়ে যাবে। আর সেই জন্য এই সুযোগে আমি আমার বেডরুমটাকে খুব ঝটপট করে সাজিয়ে নিয়েছি আর গুছিয়ে নিয়েছি। আমার কাছে বেডরুমটাকে খুব সিম্পল করে সাজাতে খুব ভালো লাগে, আর আমার প্রিয় আপুদের কাছে আমার বেডরুমের লুকটা সবসময় খুব ভালো লাগে, এই জন্যই আমার কাছে আমার বেডরুমটা খুব ভালো লাগে সাজাতে।
আমি ঘর সাজাতে খুব পছন্দ করি, আর সেই জন্যই আমি আমার ঘরের বিভিন্ন কর্নারগুলোকে বিভিন্ন সময় বিভিন্নভাবে সাজিয়ে থাকি। আর সেইগুলো আমার প্রিয় আপুরা যখন দেখে সুন্দর সুন্দর কমেন্ট করে, আমার কাছে কিন্তু খুব ভালো লাগে সেই কমেন্টগুলো পড়তে। আমি আমার প্রিয় আপু, ভাইয়া, আন্টিদের জন্যই আমার ঘরগুলোকে বিভিন্নভাবে সাজিয়ে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি, কারণ আপনারা যখন আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের কমেন্টগুলো আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে আরও বেশি উৎসাহ দেয়। আমি এবার অফলাইনে বেডরুমটাকে ঝটপট সাজিয়ে নিয়েছিলাম খুব সিম্পলভাবে, আর রাতেই আমি ড্রয়িং আর ডাইনিংটাকেও গুছিয়ে নিয়েছিলাম, তাই আর কি বাসাটাকে পুরোপুরি গুছিয়ে নিতে আমার বেশি সময় লাগেনি। ভিডিওতে যে বেডশিটটা দেখতে পাচ্ছেন, এটা নিয়ে অনেক আপুরাই অনেক ধরনের প্রশ্ন আমাকে অলরেডি কমেন্টে করেছেন। এটা সবার কাছে এতটাই ভালো লেগেছে জেনে আমি নিজেও এটাকে খুব কম ব্যবহার করি। এই বেডশিটটা খুবই কালারফুল, এটা আমার কাছেও খুব প্রিয়। আর এই কালারফুল বেডশিটটা আমি যে অনলাইন পেজ থেকে কিনেছিলাম সেই পেজে এটা এখন আর অ্যাভেলেবেল না, কারণ এই বেডশিটটা আমি অনেক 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 আগে কিনেছিলাম। তারপরও আমি যদি কখনো কোনো পেজে এই বেডশিটটা পেয়ে যাই, আমি অবশ্যই আমার প্রিয় আপুদের সাথেও সেই পেজটার লিঙ্ক শেয়ার করব, যাতে করে আমার যেসব প্রিয় আপুরা কমেন্টে বারবার আমার কাছে এই বেডশিটটা সম্পর্কে জানতে চান, তারা যেন এই বেডশিটটা সেই পেজ থেকে কিনতে পারেন। আজকের ভিডিওতে বেডরুমটাকে খুব সিম্পলভাবে সাজানোর পর আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার কাছে খুব ভালো লাগে, আর আপনাদের কমেন্টগুলো আমার কাছে খুবই প্রিয়। আপনাদের কমেন্টের মাধ্যমে আমার কাছে মনে হয় যে আমি আপনাদের সাথে কানেক্টেড হয়ে আছি, তাই আপনারা বেশি বেশি আমাকে কমেন্ট করবেন এবং আপনাদের কমেন্টগুলো পড়তে আমার কাছে খুবই ভালো লাগে। এই তো গরু কোরবানি হয়ে গেছে, আর এরপর আমি কাজের ব্যস্ততার জন্য আর কোনো ভিডিওই করতে পারিনি, তাই আজকের ভিডিওটি এটুকু পর্যন্তই। আপনাদের সাথে আবারও দেখাবে নতুন আরেকটি কোনো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এবং আমার পরিবারের জন্য অনেক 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 বেশি দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।